সাত চার ও তিন ছক্কায় আটানব্বই বলে আটানব্বই রান করেছেন মাহমুদুল্লাহ। এই বয়সে এসেও যেন একটুও থামছেন না তিনি। বাংলা সিনেমার নায়কের ভাইয়ের মতো করে গল্প এগিয়ে নিচ্ছেন, কিন্তু কোনোদিন মূল নায়কের ভূমিকায় তাকে কেউ ভাবছেন না। অথচ মনে আছে কিছুদিন আগে দল থেকে বাদ পড়া আর একেবারে শেষের দিকে ব্যাটিং করা নিয়ে মাহমুদুল্লাহ রিয়াদের কান্না ভেজা কণ্ঠের সেই আকুতির কথা, কিংবা তাকে দল থেকে বাদ দিতে চাওয়ার সেই আক্ষেপের কথা। এই তো আজকেও ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ রান করে একটা লড়াই করার মতো স্কোর তৈরি করে দিলেন তিনি। তারপর কেবল আল্লাহকে ধন্যবাদ জানালেন। অনেক কিছু বলার থাকলেও সে বিষয়ে তখন মাহমুদুল্লাহ কিছুই বলতে চাননি। তার বিশ্বাস হয়তো আল্লাহ তাকে এগিয়ে যেতে সাহায্য করেছেন। চেষ্টা করেছেন ফিটনেস ঠিক রাখতে, কষ্ট করতে। এর বাইরে তো তার করার কিছু ছিল না। সামান্য কয়েকটা কথা থেকে ঝরে পড়ে তার ভেতরের সকল অভিমান, রাগ আর দুঃখ। কিন্তু এই যে মানুষ যারা মাহমুদুল্লাহর সাথে এমন কাজ করছেন, মাহমুদুল্লাহ কি তাদের উপর কোনো প্রতিশোধ নিতে চান? না, কোনো প্রতিশোধের আগুন তার মধ্যে নেই। কারণ যাকে একবার ভালোবাসা হয় তার উপর প্রতিশোধ নেওয়ার ক্ষমতা কোনো প্রকৃত প্রেমিকের থাকে না। সর্বোপরি ভালোবাসাটা বন্ধ করে দিতে পারে। ঠিক যেন সমরেশ বসুর মতো বলতে হয়, তোমাকে চিনে রাখলাম, তোমাকে আর ভালোবাসব না। যেই মাহমুদুল্লাহকে দলে নিতে চায়নি বিসিবি, সেই মাহমুদুল্লাহ বাংলাদেশের হয়ে বিশ্বকাপে সবচেয়ে বেশি রান করাদের তালিকায় জায়গা করে নিয়েছেন। কোনো সময় আট, কোনো সময় নয় নম্বরেও ব্যাট করতে নেমেছেন মাহমুদুল্লাহ। বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নেমেছিলেন ছয় নম্বরে। জুটি গড়তে হয়েছে লোয়ার অর্ডার ব্যাটারদের সঙ্গে, তবুও খেলেছেন একশো এগারো বলে একশো এগারো রানের ইনিংস। এমনকি তার এত নিচে ব্যাটিং করা দেখে অবাক হয়েছিলেন পাকিস্তানের সাবেক অধিনায়ক মিসবাহ। তার এমন ব্যাটিং দেখে পাকিস্তানের সাবেক অধিনায়ক মিসবাউল হক মনে করেন, ছয়, সাত ও আট নম্বর পজিশনে ব্যাট করার কারণে মাহমুদুল্লাহর সামর্থ্যের পুরোটা ব্যবহার করতে পারছেন না বাংলাদেশ দল। মাহমুদুল্লাহর ওয়ানডে ক্যারিয়ারের শতক চারটি, সবকটি আইসিসি টুর্নামেন্টে, একটি দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাউথ আফ্রিকার সাথে শতক সহ বাকি তিনটি বিশ্বকাপে। দুই হাজার পনেরো বিশ্বকাপে ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের বিপক্ষে টানা দুই ম্যাচে শতক করেছিলেন মাহমুদুল্লাহ। জীবন যুদ্ধে আমরা যারা বারবার পরাজিত, প্রতারিত কিংবা নানা কারণে বঞ্চিত, যারা মানুষকে তেল মেরে চলতে পারি না, বসের তোষামোদি করতে জানি না, যারা নীরবে শুধু নিজের কাজটা করে যেতে গিয়েও বারবার আঘাত পেয়ে পিছিয়ে গেছি, মাহমুদুল্লাহ যেন তাদের জন্য এক চরম শিক্ষা। মাহমুদুল্লাহ দেখিয়েছেন প্রতিকূলতার মাঝে কিভাবে ফিরে আসতে হয়। তাকে দেখেই এখন এগিয়ে আসার পালা দলের আর বাকি সবার। তাহলে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, ঘুরে দাঁড়াবো আপনি আমি।